আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে এই ভ্লগটা করা ছিল শুক্রবারের। রমজানের আগে যেহেতু আর বাইরে বের হওয়া হবে না, তো আজকে হচ্ছে লাস্ট বের হয়েছি। ঘুম থেকে উঠেই সকালবেলা সবাই মিলে বের হয়ে গিয়েছি। মূলত প্রথমে আমাদের যাওয়ার কথা ছিল রবীন্দ্র সরোবর, তো তারপরে হচ্ছে গিয়ে অর্ধেক রাস্তা এসে সবার মনে হলো যে না চলো লালবাগ কেল্লার দিকে যাই, সেটাই ভালো হবে। তো চলে এসেছি লালবাগ এরিয়াতে। লালবাগ এরিয়াতে এসে আগে সকালে নাস্তা করতে বসেছি। এখানের যে জান্নাত হোটেল সেটাই ঢুকেছি, দেখলাম খুব ভিড়, তো এই জন্য এটাতেই ঢুকে গেলাম। আর নাফি এখানে আসার পরই কেমন যেন মনে হয় ওর বমি বমি আসছিল এবং বমি করেও দিয়েছিল এসে। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে আমরা একটু কিছুক্ষণ বসে থেকে খাবার অর্ডার করলাম। খাবারে ছিল হচ্ছে মুরগির রোস্ট, নিহারি আর হচ্ছে ডাল ভাজি, সাথে ছিল 3টা পরোটা, আর নাফির বাবা নিয়েছে একটা তুন্দুর রুটি। তো আমার কাছে সব থেকে ভালো লেগেছিল মুরগির রোস্ট আর ভাজিটা। আর নিহারিটা আমি এক চামচ মুখে দিয়েছিলাম, আমার ভালো লাগেনি, আমি খাইনি, আমরা কেউই খাইনি, শুধু নাফির বাবা একা খেয়েছে পুরো নিহারিটা। তো আলহামদুলিল্লাহ খাবার ভালো ছিল, সাথে তো চা মাস্ট। আর আমার ফারজান এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ একা একা হাত দিয়ে খাচ্ছে, আমিও আজকে ধরি নাই, ভাবলাম যে না খাক। ও আমার হাতে খাওয়ার থেকে একা একা খেতে বেশি পছন্দ করে, কিন্তু নাফি তার উল্টো, নাফি নিজের হাতে খাওয়ার থেকে মায়ের হাতে খাওয়া বেশি পছন্দ করে। আর এই তো সবশেষে এই চাটা ছিল, খাবার মজা ছিল। তবে আমি বলবো রোস্টটাকে যদি 10-এ মার্ক দিতে হয়, সেই ক্ষেত্রে 10-এ আমি হচ্ছে গিয়ে 7, 7.5 দিব। অনেক মজা ছিল রোস্টটা। আর চাটা ছিল হচ্ছে এভারেজ, একেবারে বেশি ভালো না, আবার একেবারে কমও ভালো না, মোটামুটির থেকে আরেকটু ভালো, খারাপ না, মোটামুটি ভালোই ছিল। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে কি লালবাগ কেল্লাতে চলে এসেছি। আসলে খাওয়ার সময় ভিডিও করা একটা যন্ত্রণা, তো এই জন্য খাওয়ার টোটাল ভিডিওটা আমি করিনি, আরাম করে খেয়ে নিয়ে আসছি। আর এই তো লালবাগ কেল্লায় চলে এসেছি। অনেকেই তো লালবাগ কেল্লাটা এসেছেন, আমি হচ্ছে এটার সাথে একদম ছোটোবেলা থেকে পরিচিত। ছোটোবেলা থেকে আমার অনেকবার এখানে আসা হয়েছে, তো আমার জন্য এই জায়গাটা বিশেষ কিছু মনে হয় না। কিন্তু এসে মানে আসার পরে হচ্ছে 1 ঘন্টা থাকতেও ভালো লাগে না, মনে হয় আরও বেশি সময় থাকি। এত বড় জায়গা ঘুরতে ঘুরতে বা হাঁটতে হাঁটতেও তো সময় লাগে। আর বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে, মানে ওদের খুশি দেখে আমার খুশি লাগছিল। আর হচ্ছে এখানে আসার ইয়া নিয়েছিল নাফির বাবা। তো যাই হোক, আমরা প্রথমে একটু বাগানগুলো একটু ঘোরাঘুরি করেছি, এরপরে হচ্ছে চলে এসেছি জাদুঘর যে জায়গাটা সেইটায়। তো এইখানে তো অনেক কিছু খুব ভালোভাবে সংরক্ষিত করা। আগে অনেক কিছু ছিল, পয়সা ছিল, আগের দিনের কোরআন শরীফ ছিল। এখন আমি ওই পাশটা যাইনি নাকি আমি জানি না, মানে আমরা যেটায় গিয়েছি এটার মধ্যে তেমন কিছু নেই। এটা ছিল হাম্মামখানা। তো এই হাম্মামখানায় হচ্ছে গিয়ে যে আগের দিনের যে রানী যারা ছিল তারা হচ্ছে গিয়ে হয়তো গোসল টোসল করতো এরকম। তাই এইটাই পেয়েছি, আর তেমন কিছু পাইনি। আর উপরে যে দোতলাটা ছিল সেই সিঁড়িটা দেখছি বন্ধ ছিল।
সম্ভবত মানে সংস্করণের কাজ বা সংস্কার যেটাই বলি সেটা চলছে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে নাফি বলছে আম্মু এটা জাকুজি কিনা, ওর বাবা বারবার বলছে হ্যাঁ এটা জাকুজি, বা ধরো বাথটাবের মতোই ব্যবহার করতো আগের দিনের মানুষ, এটাই ছিল ওদের জন্য আর কি ইয়া। তো আগে তো হচ্ছে লালবাগের ভিতরে যে পুকুরের যে জায়গাটা বা দিঘির যে জায়গাটা, আগে কিন্তু ওই জায়গাটা বেশ পানি ছিল। আমার মনে আছে আমি যখন অনেক ছোট, তো ওইখানকার আমার মা যেহেতু এখানে চাকরি করে আর কি, তো সেখানকার একজন বড় অফিসারের বলা চলে মানে অনেক বড় লেভেলেরই, যাই হোক মোটামুটি তার বার্থডে ছিল, তার মেয়ের বার্থডে ছিল, তার বার্থডে না তার মেয়ের বার্থডে ছিল। তো তার মেয়ের সাথে আমার অনেক ভালো সখ্যতা ছিল এবং উনিও আমাকে অনেক আদর করতো, অনেক মানে ওর মাও আমাকে অনেক আদর করতো এবং ও আমাকে খুব বেশি পছন্দ করতো। তো ওদের ওইখানে গিয়েছিলাম, ওর জন্মদিনে আমাকে দাওয়াত দিয়েছিল, তখন ওইখানে আমি গোসল করেছিলাম। শুধু আমি না, ওর অনেক কাজিনরা এসেছিল, সাথে আমি ছিলাম। তো তখন এখানে সবাই মিলে আমরা গোসল করেছিলাম, খুব মজা ছিল। তখন আমার বয়স অনেক ছোট, কিন্তু মনে আছে আর কি, এই ধরেন 7-8 বছর বা 9 বছর এইরকম বয়স আর কি। তো যাই হোক, বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি, পাহাড়ে চলে এসেছি। নাফি ফারজান অনেক বেশি পছন্দ করেছে, তবে একটা বল নিয়ে যাওয়া উচিত ছিল, বল নিয়ে গেলে আরও বেশি পছন্দ করতো। নাফি বেশ কয়েকবারই এখানে বল নিয়ে, ফুটবল নিয়ে গিয়েছিল ওর বাবার সাথে, তো ফুটবল খেলেছে বেশ কয়েকবারই। তো এখানে হচ্ছে এই তো সামনের যে বাদাম গাছগুলো, এগুলোর পাতাগুলো আমার এত সুন্দর লাগছিল, আমি একটু রেকর্ড করে নিয়ে আসি যে কত সুন্দর লাগছে পাতাগুলো। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে সকালবেলা ঘোরাঘুরি করতে বের হয়েছি। আমরা বাসায় আসতে আসতে 12:30 বেজে গিয়েছে। আর এই তো আমার বাসার যে টমেটো গাছ, সেটা টমেটো পেকেছে। আর নাফি ফারজান হচ্ছে গিয়ে যতগুলো 4-5টা টমেটো না 6টা টমেটো হয়েছিল, তার মধ্যে থেকে 2-3টাই ছিঁড়ে ফেলেছে। আর এই তো একটা পাকা আছে, এই পাকাটাও কিছুক্ষণ পরেই ছিঁড়ে ফেলেছে। তো ভাগ্য ভালো এর আগে আমি রেকর্ড করতে পেরেছি। যাই হোক, আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য ব্লগে। আসসালামু আলাইকুম।